প্রিয় দর্শক, Azizee Fishing BD থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দেখে আসি আজকে মাছের দরদামের অবস্থা। এখানে দেখছি পদ্মা নদীর ইলিশ, মোটামুটি বড় বলা যাবে না, দাম চাচ্ছে 1000 টাকা করে। আর এখানে একটু বড়, ওটা থেকে দাম চাচ্ছে 1200 টাকা করে।
50 টাকা ভাঙতি দেন, ভাঙতি দেন।
প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। মোটামুটিভাবে বিভিন্ন প্রকার নদীর মাছ এখানে দেখছি।
দুইটা 50 টাকা লোন, লন না খাও।
এখানে আছে চিংড়ি, তারপর আছে বাতাসি, এখানে আছে কাটাইরা বা চেলা মাছ, এখানে আছে মলাডেলা, আর এখানে হচ্ছে গুলশা।
দুইটা 50 টাকা লন না খাও।
প্রিয় দর্শক, এখানে যে মাছটা দেখছেন সেটা হচ্ছে কাজরি মাছ, আর এখানে আছে কাচকি মাছ। কাকা, কাচকিটা কত করে আজকে?
কাচকি বেচতাছি আজকে বেচতাছি 600 করে।
আর কাকা বাতাস ইয়াটা কাজরিটা?
কাজরি হলো কেজি হলো 1200 1400।
কাকা মলা ইয়া এটা কেমন দাম?
এটা হলো কেজি 1200।
আর কাকা চিংড়িটা?
আর চিংড়ি কেজি বেচতাছি 1400। আর তিন ভাগা বেচতাছি 700 800।
আর কাকা কাকা বাতাসি?
বাতাসি কেজি হলো 1400।
আর কাকা চেলা মাছ?
চেলা তিন ভাগা 600 বেচতাছি, কেজি 1000।
আর মলা ডেলাটা কাকা?
আর মলা তিন ভাগা 500, কেজি হলো 800।
প্রিয় দর্শক, এই কাকার এখানে মূলত নদীর মাছগুলো পাওয়া যায়, বিশেষ করে পদ্মা নদীর। আপনারা দেখছেন উনি এখানে মাছ বাছাই করছে, গুছাচ্ছে ক্রেতাদের জন্য মাছ। কাকা আইডটা কেমন? আইর ছোট আইরের পোনা?
600।
মেঘনা নদীর জীবন্ত চেওয়া মাছ।
এক ঘন্টা খাওয়াই নিল না।
কাকা লাল জেতা চেওয়া কত করে কাকা আজকে?
এক কেজি 800,
কেজি 800 বেচতেছি কাকা।
আর কাকা ইলিশটা?
ইলিশটা কেজি 800,
আর বাইলা?
বাইলা কেজি 700।
কাকা এটা তো সাগর পোনা না?
হ্যাঁ, সাগর পোনা
কেমন দাম কাকা?
এটা 1200 আর এটা 1000।
1200 বেচছি।
খলার পোনা না?
খলা, হ্যাঁ খলা 400 টাকা কেজি, 400 টাকা কেজি।
কেমন দাম কাকা? ওইটা কি কাচকি মাছ?
ওই সাগর পোনা বড়, ওটা কেজি 1000।
ওইটা একই দাম নাকি? প্রিয় দর্শক, অত্যন্ত সুন্দর মাছ, নদীর মাছ। এই কাকা বসে আছেন এখানে, ওনারা বিক্রি করছেন ইলিশ মাছ সহ।
350 টাকা লাভ না,
পেশা পান না?
হ্যাঁ, আর মাইসে মাছ লই আইতেছে, আমাকে মাছ বেচা শেষ।
নেন।
তুমি বুঝে
বড় দেন, দেন না, ছোট দেন না।
ভালো মাছ না হইলে কি আমার দোকানে কাস্টমার আহে? আপনারা আহেন, ভালো পান দেখে আহেন।
না যখন
আপা কত করে নিলেন?
450।
হ্যাঁ,
কত করে নিলেন মাছ?
ও 800 কয়, আমি 700 বেশি দিব না।
যাক।
এখানে শোল মাছ দেখছি। ও গজার কাকা না?
গজার মাছ।
কিছু বলছেন
হ্যাঁ, গজার মাছ, গজার গজার
ভাই? কত কয়? আপনি কিছু বলছেন দাম?
দাম বলছি 800 বলছি, পলি আর গজার।
কত? সবগুলো তিনটা?
হ্যাঁ হ্যাঁ,
800 টাকা বলছে। আচ্ছা, 800 টাকা বলছে।
800 টাকা বলছি।
কাকা শোলা পাতা কেমন আছে দাম?
হ্যাঁ, পেলে পাতা ব্যাগটা 900,
শোলা পাতা 900। আর এই মলা ডালা কাকা
মরা ঠিক আছে 200।
200 টাকা। প্রিয় দর্শক, এখানে এটা কি কালীবাউস কাকা? কেমন এটা?
আজিবা
বাজার বলো না, এই মাছটা তো আয়েন, এই মাছটা তো খেন।
ওই যত তো ইয়া করে দিই, পরিষ্কার করে দিই, ধুয়ে দিই।
আর বেচা কিনি নাই, বেচা কিনি নাই, যাবো কই?
পাবলিকই দেখি না, কারণটা কি? আপনি কমাইছে?
পাবলিক দেশে গেছে গা, বিদেশ গেছে গা বেড়াইতে, বিদেশ গেছে বেড়াইতে।
ও তো নদীর না?
নদী
এটা কেমন দাম আছে চুনোপুটি?
এই বেচতাছি 250-200 টাকা কেজি, রোজা মাসও দাম নাই।
বলতেছে 250-200 টাকা কেজি।
কই মাছ 600 টাকা কেজি, কই মাছ 500-600, শিং মাছ 400।
আরে ভাই আমি
পড়ে গেছে, পড়ে গেছে
তো ভাই
বাবা, তোমার মাছ পড়ে গেছে।
আমি তো ভাই সব দিতে পারি না।
প্রিয় দর্শক, আছে ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজারে ব্যতিব্যস্ত শুরু হয়েছে মাছ বিক্রির জন্য। এখানে দুইটা গজার মাছ দেখছি, মাছগুলো পড়ে গেছে, মাছগুলো তুলছে।
কি অবস্থা! না রে ভাই, দরকার লাগতাম কে রে ভাই, দরকার লাগাম দরকার নাই, এর কাছে লাগাম দরকার কি আমার?
বেশ বড়, বেশ বড় গজার মেঘনা নদীর গজার মাছ, মেঘনা নদীর। প্রতিটা গজারের ওজন 5 থেকে 6 কেজির মতো আছে। দাম চাচ্ছে 900 টাকা কেজি।
ভাই ভাই বাকি বল ভাই, কালকে লাগে এন্দা লাগে। আচ্ছা লাগা
এই বড়া
প্রিয় দর্শক, আছে চুনোপুঁটি, বিক্রি করছে 300 টাকা কেজি।
আপনি না,
আর এখানে যে আড়ি মাছটা দেখছেন, ছোট সাইজের আড়, বিক্রি হচ্ছে 700 টাকা কেজি।
বড় মিয়া
আর ইলিশ মাছ
কাস্টমার ভরাইব না, কাস্টমার চিন্তা করে লাভ নেই, হ্যাঁ লাগাকে ভাগ করে লই, কাস্টমার তাহলে লাগা।
900 টাকা কেজি
কেজি 2000, ঠিক আছে 2000, কেজি 800, 800 1200 নাই,
অশান্তি অশান্তি
বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের মাছ।
অশান্তি ভাই, ও অশান্তি।
কাকা, মাছ কিছু রয়ে গেল আজকে? কাকা, ইলিশটা কত করে আজকে?
ইলিশ কেন সবটি 1500,
আচ্ছা, আর আর দুইটা কাকা?
এক কেজি 1000, এই দুটো 1500, এই দিয়ে 1000।
আর ছোট পুঁটি?
ইলিশ সবজি একদম 2000।
কত করে কেজি? কত করে
কেজি মাছ বেশি না,
এখানে দেখি শোল মাছ, তারপর আছে আড়ি মাছ। প্রিয় দর্শক, এখানে আড়ি চাচ্ছে 1200 টাকা কেজি, আর শোল মাছ দেখলে দেখছেন 800 টাকা কেজি।
হাতি পাই না আবার কেজি বেশি।
প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। মোটামুটিভাবে বাজার জমে উঠেছে, যথেষ্ট কেনা বেচাও শুরু হয়েছে। প্রিয় দর্শক, দেখছি গলদা চিংড়ি, তারপর এখানে দেখা যাচ্ছে শোল এবং আড়ি মাছ।
কেজি একদম 1300, চলে গেছে একদম 1000, একদম 1000।
শোল চাচ্ছে 1100 টাকা আর আড়ি মাছ চাচ্ছে 1300 করে। প্রিয় দর্শক,
15 টাকা আপনার দেবো, জানি না।
কাটছে কই মাছ, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, আছি ফিশ কাটারের দোকানে। এখানে কিছু কই মাছ কাটার জন্য প্রস্তুতি নিচ্ছে। আসলে কই মাছ আসলে খুব বেশি নড়াচড়া করে। অনেক সময় আমরা বলেও থাকি যে কই মাছের প্রাণ, অর্থাৎ কই মাছের প্রাণ, অর্থাৎ কই মাছের জীবনটা অনেক শক্ত, সহজে মরতে চায় না। প্রিয় দর্শক, কাটছে কই মাছ, আছে ফিশ কাটার দোকানে। কাকা, কই মাছ কত করে আনলেন কাকা?
ঠিক আছে, 1500 টাকা।
1500 টাকা আনছে। এক কেজির উপর হবে না? ওরে বাবা, তাহলে তো কাকা অনেক মাছ অনেক সস্তায় আনছে। এগুলো তো দেশি কই দেখলে বোঝা যায়। 1500 টাকা 2 কেজি কই, 700 টাকা করে না? ভালো হয়েছে মাছগুলো, আচ্ছা মাছ সস্তা। প্রিয় দর্শক, সবগুলো কই মাছ 1400 টাকা। দেশি কই ওগুলো, চাষের নয়। এখানে ফিশ কাটারের দোকানে মাছগুলো কাটতেছে এক আঙ্কেল। অনেকে এই মাছগুলো কাটিয়ে নেন ফিশ কাটার দোকান থেকে। আর কই মাছ স্বাভাবিকভাবে একটু কাটা থাকে, অনেকে কাটতে পারে না, তো সেক্ষেত্রে কই মাছটা কাটিয়ে নেওয়াটাই অনেকে পছন্দ করেন। এখানে দেখা যাচ্ছে কই মাছ 2 কেজি মাছ আছে। এগুলো আসলে দাউদকান্দি বিলের মাছ। প্রিয় দর্শক, এগুলো সে সমস্ত পুকুরগুলো ডুবে যায়, সে সমস্ত পুকুরের মাছ। আপনারা দেখছেন কাটছে কই মাছ। কাকা, তোমাদের কেমন আয় হয় ডেলি? মোটামুটিভাবে সংসার চলে যায়?
আমরা মোটামুটি ভালো হয়।
ভালো হয় না? তোমরা কি এই জায়গাটা ডেলি বসো?
আলহামদুলিল্লাহ। আমরা ডেলি বসি, আমরা তিনজন লোক এক দোকানে।
মোটামুটি সংসার চলে যায় আল্লাহর রহমতে।
হ্যাঁ, আল্লাহর রহমতে চলে।
তুমি কত বছর থেকে মাছ কাটাটা শিখছো?
আমি মাছ কাটি অলরেডি 5 বছর ধরে, 5 বছর 4.5 বছর এরকম।
আচ্ছা, তুমি কি কোন নিয়তে কিভাবে আসলা এই পেশাটায়?
এটা অনেক ইতিহাস, এটা আপনি কইতে অনেক।
একটু সংক্ষেপে বলা যাবে না? অনেকে তো নানান কিছু করে, তুমি মাছ কাটতে আসলা কেন?
আমি আইছি অলরেডি যাত্রাবাড়ি অন্য কাজে, যাত্রাবাড়ি। তারপরে এই জায়গাতে আমার কাজ ভালো লাগে না, দেশে গেছি, আবার মনে করেন আবার আইছি।
হ্যাঁ হ্যাঁ।
আমার একজন লোক চিনতো, হ্যাঁ আমারে ফোন দিয়ে আনছে। আনার পর তো হ্যাঁ লগে কাজ করতাম, এরপর তে আমি মনে করেন এই কাজ।
আচ্ছা, যে লোকটা ফোন দিয়ে আসলো সে কি করতো?
হ্যাঁ মাছ কাটতো সকালবেলা, বিকালবেলা চা বেচতো।
ওনার সাথে থাইকেই মোটামুটি কাজটার সাথে পরিচয়।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আসলে বিচিত্র মানুষের পেশা ধারণেরও একটা ব্যাপার আছে। এক একজন এক একভাবে পেশাটা ধারণ করে থাকে। কিভাবে, আমার প্রশ্ন ছিল ছেলেটা কিভাবে মাছ কাটাতে আসলো। বাংলাদেশে তো বিভিন্ন ধরনের পেশা আছে। আসলে সে ঘটনাচক্রে একজনের সাথে থাকতো এবং সেই লোক মাছ কাটার ব্যবসার সাথে জড়িত ছিল, সেই হিসাবে সে এই মাছ কাটার পেশাতে আসে। তো এখন মোটামুটি সংসারে কি আছে?
সংসারে আমার মা আছে আর আমরা তিনজন ভাই আর আমার নানু।
এই কি চলে?
চলে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মোটামুটিভাবে ছেলেটা মা বাবা আর যারা ভাই বোন আছেন সংসারের সবকে দেখাশোনা করেন এবং মোটামুটি এই আয় থেকে ছেলেটা সংসারের ব্যয়টা চালাচ্ছেন।